Hello friends, good evening. My Dreamzone আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে দিওয়ালি না, কালকে হচ্ছে দিওয়ালি। তো আজকে রাতে চলে গেছিলাম কিছু প্রদীপ নিতে, কারণ সারা বাড়ি সাজাতে হবে, তার জন্য প্রদীপ কিনতে হবে। আর প্রত্যেকবার মামনি কিনে নিয়ে আসে, বাট এবছর আমি আর বাবান গেছিলাম কিনতে। তো যাই হোক, আমরা রাত্রেবেলা বেরিয়ে গেছি। আর আজকের ব্লগটা আমি রাত থেকে স্টার্ট করছি, কারণ কাল সকাল থেকে কতটা কী করতে পারবো জানি না। তো রাত থেকে স্টার্ট করে দিলাম ব্লগটা। তো বড় মাকে নমস্কার করে, মানে আমাদের বারাসাতের বড় মাকে নমস্কার করে আমরা চলে গেছি প্রদীপ কিনতে। বাট এতটাই রাতে গেছিলাম যে 3-4টে দোকান খোলা ছিল, তার থেকে বেশি কিছু খোলা ছিল না। তো এখানে একটা মেয়ে দেখছিলাম কতগুলো প্রদীপ নিয়ে বসেছে। ফার্স্টে ওখান থেকে অনেকগুলো প্রদীপ কিনলাম। দেন এইখানে দুটো দাদা এরকম নিয়ে বসেছিল, বাট এখানে একটু প্রদীপের দামগুলো আমার কাছে বেশি কস্টলি লাগলো। বাট আমি এখান থেকে মোম যে প্রদীপগুলো এখন বেরিয়েছে না, সেগুলো নিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে হরিতলা কেএনসির প্যান্ডেল, মানে প্রায় শেষের দিকে, লাইটও জ্বলে গেছে আর একটু একটু বাকি ছিল। প্রদীপ কিনে আমরা কিছু খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আর এই দোকানটা হচ্ছে মৌচাকের পাশেই একদম। আর এইখানকার খাবারটা খুব ফ্রেশ আর খুব ভালো খেতে। আমরা দুটো জিনিস নিয়েছিলাম, তো খুবই ভালো খেতে, আর প্রায় সময় এখান থেকে খেয়ে থাকি। তারপর বাবান বললো মৌচাক থেকে একটু মিষ্টি নেবে, তো মিষ্টি নিয়েছে। আমি একটু আইসক্রিম খাওয়ার বায়না করছিলাম, বাট কোনো মতেই আমাকে কিনে দেয়নি, কারণ আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল, ঠান্ডা লেগে গেছিলো তাই। তো বাড়ি এসে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই প্রদীপগুলো আমি কিনেছি। আর প্রত্যেকটা প্রদীপ জল দিয়ে ধুয়ে প্রত্যেকটা রেখেছি যাতে শুকিয়ে যায়। আর এই বিকেলবেলা আমি বসে গেছি, মানে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। বিকেলবেলায় আমি বসে গেছিলাম এখানে আলপনা দেওয়ার জন্য, আলপনা না রঙ্গোলি দেওয়ার জন্য আর কি। রঙ্গোলি তো আমি খুব ভালো একটা দিতে পারি না, তো আমার কাছে পুরী থেকে আনা এক দুটো তিনটে ইসে ছিল, মানে ছাপ তোলে না ওই জিনিসটা ছিল। আর আমি রঙ্গোলি ব্লিঙ্কিট থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম, তো কিছুটা রঙ্গোলি দিয়েছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো যেটুকু পেরেছি আর কি, চেষ্টা করেছি দেওয়ার আর কি। তো আর এখানে আমি সব প্রদীপগুলো এক এক করে জ্বালিয়ে সারা ঘরে দিয়ে দিচ্ছিলাম। আর আজ এবার যেহেতু মামনির হাতে ব্যথা একটু ছিল, তার জন্য মামনি কিছুই করতে পারেনি, আমি পুরোটা করেছি। আর সারা এই দিক ওই দিক করে, মানে একবার প্রদীপ জ্বালাচ্ছি, একবার রাখছি, একবার এই করছি সেই করতে করতে আমি আরও টায়ার্ড হয়ে গেছি। আর শাড়ি পরে তো আরও বেশি ভয় লাগছিল, কারণ একটা আগুনের একটা ভয় থাকে। তো আমার যে দাদু আছে, মানে দাদা শ্বশুর, সে বারবার বলছিল নাত বউ শাড়িটা সামলে, দেখে তো আমি শাড়ি পরি না, তারপর হাতে প্রদীপ, তো বারবার খালি উনি বলছিল যে শাড়িটা সামলে। আমি বলছি আচ্ছা দাদু তুমি চিন্তা করো না, দরকার হলে আমার সাথে সাথে চলো, তুমি আমাকে পাহারা দিও। আমি জানি ভালোর জন্যই বলছে, বাট যাই হোক আমি অনেক সাবধানে সাবধানে দিয়েছি।
ঠাকুরের ইচ্ছায় কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। তো দেখো কীরকম লাগছে আমাদের পুরো বাড়িটা। আর এটা হচ্ছে ঠাকুর ঘরে রঙ্গোলি দেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে এটাও জানিও। যতটা পেরেছি নিজের হাতে পুরো বাড়িটা আলোকিত করার চেষ্টা করেছি। তো প্রদীপ দিতে দিতে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি। মানে প্রদীপ দিতে দিতে আমার ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেছিলো। আমাদের বাড়িতে না মানে গঙ্গায় প্রদীপ দেয়, মানে সেটা অনেকের বাড়িতেই হয়তো আছে, মা গঙ্গার কাছে একটা প্রদীপ দেওয়া হয়, সেটা প্রত্যেক বছর আমার মা দেয় আর কি। বাট আমি এই বাড়িতে এসে সেটা কখনো দেখিনি। তো আমি ওর জন্য, মামনিও যেহেতু করে না, ওর জন্য আমি সেটা করিনি আর কি। তো আমার ভাই যখন ছোট ছিল, মানে এটা সত্যি ঘটনাই, তো ভেলা বানাতো, ভেলার ওপরে প্রদীপটা বসিয়ে জলে ভাসিয়ে দেওয়া হতো। তো ও ছোটোবেলায় ভেলাটাকে বানিয়ে ও দেবে বলে, মানে প্রদীপ মা দেবে বলে ভেলাটা নিয়ে গেছে। আর ওর প্রদীপটা যেন অনেকক্ষণ জ্বলে আর বেশি টাইম জ্বলে, তার জন্য ও সাথে সাথে মার সাথেই গেছিলো। সে যাই হোক গেছে, ভালো কথা। মা আর ও দুজনে মিলে ভেলাতে প্রদীপ ভাসিয়ে দিয়ে বাড়ি চলে এসছে, মাও চলে এসছে ওকে নিয়ে। তো পরের দিন সকালবেলা ও আবার ওই ভেলাটা খুঁজতে গেছে। ঠিক আছে, আমরা জানিও না, বাড়িতে ভাইকে খুঁজে বেড়াচ্ছি, কেউ মানে ভাই সারা বাড়িতে নেই, বাট কোথায় গেছে কিছুই জানি না। প্রায় 1 ঘন্টা পর ও না বাড়িতে এসছে। কীভাবে বাড়িতে এসছে, ওর চুল পুরো ভেজা, জামা প্যান্ট পুরো ভেজা রয়েছে, সেটা আমার আবার খাটের মানে পেছন দিকে ও লুকিয়ে রেখেছিল। এবার যথারীতি আমি তো অতটা বুঝতে পারিনি যে কী কারণ বা কী বৃত্তান্ত। পরে বলে ওই ভেলা আনতে গিয়ে ওই নাকি পুকুরে পড়ে গেছিলো। মানে কতটা রিস্ক, ও না পারে সাঁতার কাটতে না কিছু, বা আর কেউ ছিল না, দুপুর টাইম ছিল যেহেতু, তো কেউ ছিল না। মানে কত বড় একটা ফাঁড়া সেদিনকে গেছে আর কি। আর ওই পুকুরে না এর আগে একজন না দুজন মারাও গেছিলো। তো যা সাধারণত ওই পুকুরে মা ওকে একা কোনো দিনই ছাড়ে না, বাট ও যেহেতু লুকিয়ে গেছে আমরা বুঝতেও পারিনি। মানে কী বলবো, এত বদমাইশ ছিল। তো আজকে হঠাৎ করে এই দীপাবলির দিন আমার এই ঘটনাটা মনে পড়লো। তাই মাঝে মাঝে ভাবি ছোটোবেলা আমরা কতটা বদমাইশি করেছি। মানে এখন আমার নিজের মেয়ে এতটা বদমাইশি করে, সেটা যখন দেখতে পাই তখন আমি ভাবতাম যে আমার মা কী করে আমাকে মানুষ করেছে, আমার ভাইকে মানুষ করেছে। আর ওর এই ছোটোখাটো বদমাইশিতে আমি পাগল হয়ে যাই। গোল্ডি এখনও হাঁটতে শেখেনি, শুধু বসতে শিখেছে আর দাঁড়াতে শিখেছে, তাতেই আমি মনে হচ্ছে মানে পাগল হয়ে যাচ্ছি। তো চলো যাই হোক, এখন আমি চলে এসেছি কালীপাড়ার জন্য। তো আমার বাপের বাড়ি এই নিয়মটা আমি দেখেছি, যেদিন আমরা 14 শাক খাই, 14 প্রদীপ জ্বালাই, সেদিনকেই মানে ভাইফোঁটার যে কাজলের কালি ওটা পাড়া হয়, তো সেটা পারে আর কি। আমি তা এই বাড়িতে এসে একই রকমভাবেই করছি, তো মামনি কখনো বারণ করেনি, তো আমি সেমভাবেই কাজল পারি। তো চলো সব কমপ্লিট করে এখন ঘরে এসে রেডি হয়ে গেছি বেরোবো বলে।
আজকে থেকে আমাদের ঠাকুর দেখা শুরু। আজকে 14 শাক খেয়েছি, 14 প্রদীপ দেওয়া কমপ্লিট, এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। ইয়ে মাংস ঘুমিয়ে পড়েছে, দেখা যাক বাইকে যেতে যেতে উঠে যায় কিনা।
তো চলো, এইটা হচ্ছে আজকে আমার লুক। শাড়ি পরে ভেবেছিলাম বেরোবো, বাট ওকে নিয়ে না বাইকে বসতে ভীষণ সমস্যা হয়, ওই জন্য শাড়ি পরে আজকে বেরোলাম না। আর বাইরেটা যা ভালো লাগছে না দেখতে। গোল্ডি, এই যে গোল্ডি ঘুমু করছে। তো চলো দেখা যাক আজকে কোন কোন ঠাকুরগুলো দেখি, যেগুলো দেখবো সব শেয়ার করে দেবো। তো চলো।
ফার্স্ট দিনই চলে গেছিলাম বারাসাতে সবচেয়ে বড় আর ফেমাস যেটা হয়েছে পুজো প্যান্ডেল হচ্ছে দ্বারকা। বাট দ্বারকাটা যে এত ভেতরে হবে সেটা আমার আইডিয়া ছিল না। আমরা সবাই বয়েজ ক্লাবে এর আগেও আমি পুজো দেখতে এসেছি, বাট ওই দিকটা খুব একটা যাওয়া হয় না, তো রাস্তাটার জন্য অতটা মাথায় থাকে না। বাট এতটাই ভেতরে কি বলবো, আর লোকজন কত যে হাঁটছে সে তো ধারণার বাইরে। আমরা বাইকে ছিলাম বলে বেঁচে গেছি, মানে আমি অন্তত বেঁচে গেছি। আর গোল্ডিকে নিয়ে না এতটা হাঁটা অসম্ভব। আমি রাস্তায় বেরোলে গোল্ডিকে খুব একটা কোলে নিয়ে হাঁটি না, বাবানই বেশিরভাগ ক্যারি করে। আর ওকে নিয়ে তো খুব একটা বেরোইও না, যেটুকু বেরোই সেটুকু টাইম বাবানই ওকে নেয়। তো দেখো বকবক করতে করতে অলরেডি দ্বারকার কাছে চলে এসেছি। মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, যেহেতু নো এন্ট্রি তার জন্য কোনো কিছু যেতে দিচ্ছে না, তাও দ্বারকার কাছে কাছে কি অনেকটা আগেই নামিয়ে দিচ্ছে। তো আমাদের কাছে যেহেতু বাচ্চা ছিল, মানে গোল্ডি ছিল, তো আমরা ভেবেছিলাম হয়তো লাইনে দাঁড়াতে হবে না, বাট I am wrong, আমাদেরও লাইনে দাঁড়াতে হয়েছে।
এর আগে দুটো বছর কালী পুজোয়, একটা বছর কালী পুজোতে আমার হাতে লেগেছিলো, আরেকটা বছর কালী পুজোতে আমি প্রেগনেন্ট ছিলাম, তো সেই 2 বছর লাইন দিতে হয়নি। আর এই বছর যেহেতু গোল্ডি ছিল, ভেবেছিলাম এই বছরও লাইন দিতে হবে না, বাট যা ভিড় কি বলবো, লাইন না দিয়ে উপায় নেই। বাট লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছিলো।
দ্বারকানগরী দেখতে এসে যা লাইনে পড়ে গেছি, ভেবেছিলাম আজকে রোববার আসবো, ফাঁকা ফাঁকায় দেখে যাবো, বাট আজকেই যা লাইন, বাদ বাকি দিন তো বাদই দিলাম। মাংস লাইনে দাঁড়িয়ে আছে। অলমোস্ট আমরা দ্বারকানগরীর কাছাকাছি। এই যে আমাদের গোল্ডি, এই যে আমি, এই যে আমার বাবা, এই হচ্ছে আমাদের দ্বারকানগরী।
সত্যি বলতে গোল্ডি বাইরে গেলে এক ফোঁটা ডিস্টার্ব করে না, মানে এখনও পর্যন্ত, বড় হলে কি হবে সত্যিই জানি না, এখনও পর্যন্ত ওকে নিয়ে যতবার আমি বাইরে গেছি কখনো ডিস্টার্ব করে না। ও বাড়িতে যতটা দুষ্টুমি করে, ওর একটা সেকেন্ড একটা জায়গায় ও থাকে না, বাট বাইরে গেলে ও যে কত শান্ত সে কি বলবো। তোমাদের সাথে ভিড়টা একবার শেয়ার করে দিলাম যে কতটা ভিড় তোমরা বুঝতে পারছো। আর সেরকম গরম, বাট মামসোর কোনো বিরক্তি ভাব নেই, মানে আমরা দাঁড়িয়ে রয়েছি আমাদের অস্বস্তি লাগছে, বাট ওর মধ্যে কোনো বিরক্তি ভাব নেই। তো কি হয়েছে, মানে ওর কোনো ব্যাপারই না। তো যাই হোক, আমরা চলে এসেছি দ্বারকানগরীতে। সত্যি এটা না দেখলে মিস করতাম, জাস্ট অসাধারণ হয়েছে। আমি অলরেডি শর্টস তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে তো তোমরা দেখেছোই, তাও আমি ডিটেলসে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যারা যারা বারাসাতে এসছো তারা তো নিজের চোখেই দেখে গেছো, আর প্রচুর লোক এসছো বারাসাতে, আমি দেখেছি অনেকেরই ভিডিও। আমার ভিডিওগুলো অনেক লেট করে আসছে। তো যারা মনে করছো কালী পুজো হয়ে গেছে এখন ভালো লাগছে না, তারা আমার ব্লগ দেখে কালী পুজোটাকে আবার রিমাইন্ড করে নাও।
খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, দারুণ দারুণ। তো এখন আমরা বেরোলাম এখান থেকে মৌপল্লীর এই যে এই ঠাকুর দেখে।
লাস্টের আমার রিয়াকশানটা দেখে বুঝতেই পেরেছো যে কারোর সাথে দেখা হয়েছে। হ্যাঁ, একদমই একটা দিদির সাথে দেখা হয়েছিল প্রায় 3 বছর না, প্রায় 5 বছর পর। আমি যখন কলেজ টাইমে কলেজ যেতাম, আমাদের ট্রেনে একটা গ্রুপ ছিল, সেখানে 8-9 জনের গ্রুপ, তার মধ্যে সবচেয়ে ছোটো ছিলাম আমি, আর আমাকে ওরা খুব খুব ভালোবাসতো। তো ওই সেখান থেকে একটা দিদির সাথে দেখা হয়েছিল, এত ভালো লাগছিল দিদির সাথে দেখা হওয়ার পর, মানে কি বলবো। তো চলো এখন আমরা চলে যাচ্ছি সন্ধানীর দিকে। চলো দেখি কতটা কি লাইন পড়ে সন্ধানীতে।
একটা শর্টকাট রাস্তা আছে সন্ধানীতে আসার, তো খুব ভালো চলে এসেছি। এই হচ্ছে সন্ধানী।
মায়াপুরের মন্দির কমপ্লিট করতে পারেনি, এরা এক মাসে কমপ্লিট করে দিয়েছে। নাও নাও, তোলো তোলো। যেটা অরিজিনাল মন্দির সেটা এখনো কমপ্লিট হয়নি।
এদের কাছ থেকে শিক্ষা না দরকার। আমরা এসেছি সন্ধানীতে, বাট ভেতরে ঢুকবো না, কারণ মেলা সাইড দিয়ে বার করবে, আমাদের বাইক ওই পাশে রাখা, তো তার জন্য এখন বেরিয়ে যাচ্ছে। আর এর অবস্থা কত আনন্দ করে দেখছে, মানে কত কিউরিসিটি ওর।
মামস এটা কি?
কিচ্ছু বলে না, ওইখানে দাঁড়িয়ে আছে ভিড়ের মধ্যে, লোক বিরক্ত হয়ে যাচ্ছে, ওর কোনো টেনশন নেই।
হ্যাঁ কি চুপচাপ কি সুন্দর দেখে যাচ্ছে।
চলো
চলো আমরা যাই, যাও পাপা কোলে আবার চলে যাও। বাহ কি সুন্দর।
রাস্তায় যেতে যেতে এত ঠাকুর দেখেছি সে ধারণার বাইরে। সব প্যান্ডেলে নামিনি, বাট যেতে যেতে অনেক ঠাকুর অনেক প্যান্ডেল দেখতে পেয়ে গেছিলাম। সব কিছুতে নামা যায়নি, কারণ যেহেতু গোল্ডি ছিল আমাদের সাথে, ফার্স্টেই বলেছি। আর এই যে কার্ডটা তোমাদের দেখালাম, এই কার্ডটা আমাদের অনেক জায়গায় বাঁচিয়ে দিয়েছে। মানে যেখানে যেখানে বাইক নিয়ে যেতে পারবো না সেই জায়গাগুলো আমরা বাইক নিয়ে গিয়ে এই কার্ডটার জন্য ছাড় পেয়ে গেছি। আর অনেক স্ট্রাগল করে এই কার্ডটা নিতে হয়েছে বাবানের, প্রত্যেক বছরই নেয়, দেখা যাক সামনের বছর আবার কি হয়। তো চলো এই আরেকটা বড় প্যান্ডেলে আমরা চলে এসেছি, চন্দ্রোদয় মন্দির। এটাও খুব সুন্দর করেছে। রবিবার বলে ভেবেছি সব ফাঁকায় ফাঁকায় দেখবো, বাট মানে উল্টো হয়ে গেছে। তো এটাও আমাদের লাইন দিতে হয়নি, ওর এখানে একজন চেনা জানা ছিল, তার সাথে কন্ট্যাক্ট করে আমরা ভেতরে ঢুকে গেছিলাম।
চেনা জানা থাকলে যে কত সুবিধা, বিশেষ করে বুঝতে পারছি এখন কালী পুজোতে, দুর্গা পুজোতে এতটা লাগে না, বাট কালী পুজোতে চেনা জানাটা খুব দরকার।
ভালোবাসা, আপনাদের শুভেচ্ছায় আমরা একটা একটা করে 46টা বছর পার করে 47 বছরে পা দিয়েছি। গত বছর ছিল আমাদের আয়োজনে, পূজা কমিটির আয়োজনে ছিল ভারতের প্রখ্যাত সমস্ত মন্দিরগুলোর মধ্যে কেদারনাথ মন্দির, বদ্রীনাথ মন্দির, আমরা এক এক করে আপনাদের সামনে প্রতি বছর
যা দেখতে পাচ্ছি বারাসাতে ভেতরটা দারুণ করেছে। বাহ,
আপনার সবাই যদি এইখান থেকে আসেন।
গোল্ডি কার কোলে উঠেছো? চুপ করে রয়েছে।
এবারে মাথাটা খালি করবেন।
প্যান্ডেলের ভেতরে গিয়ে ওর একটা পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছিল, তো তার ওয়াইফও ছিল। তো গোল্ডিকে একটু কোলে নিয়েছিল। বাবা এমন ঠোঁট ফোলানো ফুলিয়েছে, তারা লাস্টে ভয় পেয়ে আমাদের কাছে দিয়ে দিয়েছে। ও অচেনা কারোর কাছে যায় না, বাড়ির 4-5 জন ছাড়া কারোর কাছে যায় না। এত বদ হয়েছে। একদিকে ভালো, অচেনা কারোর কাছে যায় না, বাট সমস্যা হয়ে যায় না কোথাও গেলে, মানে আমি বাপের বাড়িতে গেলেও প্রচুর সমস্যা হয়ে যায়।
অসাধারণ করেছে এটাও। ছোট বাচ্চাদের নিয়ে একটা থিম, শৈশব নিয়ে একটা থিম আর কি।
খুব সুন্দর করেছে। কত খেলেছি ছোটবেলায় রেস, এখন সব মোবাইলে বন্দি। সেটা নিয়ে এদের থিমটা আসলে বন্দি শৈশব। অসাধারণ ভাবনা চিন্তাটা। আর এটা সত্যি বন্দি হয়ে গেছে আমাদের শৈশবটা একটা মোবাইল ফোনে। দারুণ করেছে।
মানুষ থাকার জন্যই।
ভেতরটাও সব বাচ্চাদের জিনিস দিয়ে সব তালা বন্ধ।
এ সানন্দা কি বাচ্চারা পড়ে নাকি?
যা পেয়েছে আটকে দিয়েছে।
ওটা কোন বাচ্চা পড়ে?
এই হচ্ছে মা।
প্রথম দিন এসেই অনেক ঠাকুর দেখে নিয়েছি, আজ সব ঠাকুর দেখলে হবে না, because আরও পরপর কয়েকটা দিন বেরোতেই হবে। তো রেজিমেন্টের সামনে দিয়ে আমরা চলে এসেছি, আমরা ওর ভেতরে আর ঢুকিনি। আর মাংস যেহেতু খাওয়া দাওয়ার সময় হয়ে গেছিলো, বাবানকে বললাম যে চলো বাদ বাকি ঠাকুরগুলো আবার কাল পরশু দেখবো, কারণ একদিনে যদি সব দেখা হয়ে যায় পরের দিন আর কি দেখবো, মানে এক প্যান্ডেল তো 3-4 বার দেখতে ভালো লাগে না বলো তোমরা।
জাস্ট ফ্রেশ হয়ে রুমে আসলাম। দুটো এগরোল নিয়ে এসেছি, এখন খাবো গিয়ে এগরোল। আর কিছুই খাইনি আসলে, মেয়েকে নিয়ে গেছি না, এর জন্য কোথাও দাঁড়াতে পারি না, দাঁড়িয়ে যে খাবো সেটুকু সুযোগ পাইনি। আর দেখলেই তো তোমরা কত ভিড়, আজকে সানডে বলে আরো বেশি ভিড় হয়েছে। কিছু কিছু প্যান্ডেল ওপেন হয়নি, মানে আমাদের এদিককার, তো এদিকেরগুলো আমরা যেহেতু কাছে বলে আর দেখিনি, এদিকেরগুলো হয়তো কাল পরশু দেখে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, চেষ্টা করবো প্রত্যেক দিনের ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেওয়া। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।